কিন্তু কেউ কেউ এখনই ক্ষমতায় মনে হয় চলে গেছেন এমন একটা ভাব দেখাচ্ছেন। শোনেন, এখনো কিন্তু অনেক চ্যালেঞ্জ বাকি। এই পতিত স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় আছে। আমি বলবো, যারা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলেন, দুঃশাসন বিরোধী আন্দোলনে যেসব রাজনৈতিক দল ছিলেন, আমাদের মধ্যে একটি কমন ঐক্য গড়ে তুলতে হবে। সেটা হলো এই স্বৈরাচারীদেরকে আর বাংলাদেশে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। কিন্তু আমরা যদি এখনই এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলা শুরু করে দেই, তারা কিন্তু সুযোগ নিবে। ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, ভারতের দালাল সরকারের পতন হয়েছে, কিন্তু এখন আমাদের কাঁধে অনেক দায়িত্ব এসে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দায়িত্বশীল রাজনৈতিক দল। এই যে ৫ই আগস্ট যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পেছনে মুখ্য ভূমিকা পালন করেছে বাংলাদেশের ছাত্র সমাজ। কিন্তু বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক ব্যানার নিয়ে মাঠে ময়দানে ছিল, অন্যান্য রাজনৈতিক সংগঠনে ছিল, এবং বিগত ১৬ বছর দীর্ঘ আন্দোলনে এই ফেসিবাদ বিরোধী আন্দোলন, আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। বড় দল হিসাবে বিএনপি, জামাতে ইসলামী সহ অন্যান্য সহযোগী সংগঠন অংশগ্রহণ করেছে। আমরা এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারাই অংশ নিয়েছে, আওয়ামী জাহিলি বিরোধী আন্দোলনে যারাই অংশগ্রহণ করেছে, আমরা সবাইকেই ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে এই জুলাই এবং আগস্টে যেসব ছাত্র জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, তাদের প্রতি স্মরণ করি। যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাই। ভাইরা আমার, আজকে অনেকেই অনেক আবেগঘন কথা বলছেন। নির্বাচন কবে হবে এটা অন্তর্বর্তীকালীন সরকার হয়তো সেই ডিসিশন নেবেন। আমরা চাই দ্রুত নির্বাচন হোক, তবে যেই মৌলিক সংস্কারগুলো আছে, বিগত আওয়ামী লীগ সরকার বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেহেতু ধ্বংস করে ফেলেছে, অতএব সবগুলো প্রতিষ্ঠান সংস্কার করতে হবে। সংস্কারের পরে নির্বাচন হোক, এটা আমরাও চাই। কিন্তু কেউ কেউ এখনই ক্ষমতায় মনে হয় চলে গেছেন এমন একটা ভাব দেখাচ্ছেন। শোনেন, এখনো কিন্তু অনেক চ্যালেঞ্জ বাকি। এই পতিত স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় আছে। আমি বলবো, যারা এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলেন, দুঃশাসন বিরোধী আন্দোলনে যেসব রাজনৈতিক দল ছিলেন, আমাদের মধ্যে একটি কমন ঐক্য গড়ে তুলতে হবে। সেটা হলো এই স্বৈরাচারীদেরকে আর বাংলাদেশে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না।
কিন্তু আমরা যদি এখনই এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলা শুরু করে দেই, তারা কিন্তু সুযোগ নিবে। এই সুযোগ কি আপনারা দিতে চান? হ্যাঁ, নির্বাচনের জনগণ নির্ধারণ করবে কারা জনগণের জন্য নিরাপদ, কারা দেশের জন্য নিরাপদ। জনগণ সচেতন। আজকে জনগণ নির্ধারণ করবে নির্বাচন যখন আসবে কাকে ক্ষমতায় নিতে হবে। বিগত এই 1971 সাল থেকে বিগত 53 বছর যে রাজনীতি বাংলাদেশে চলেছে, এই রাজনীতি আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আমরা এই রাজনীতি দেখতে চাই না, আমরা এই রাজনীতির গুণগত পরিবর্তন চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের মানুষকে ভালোবাসে। বাংলাদেশের শুধু মুসলমান নয়, বাংলাদেশের যে কোনো শ্রেণী পেশার মানুষ, যে কোনো ধর্মের মানুষ ইসলামী আন্দোলনের কাছে নিরাপদ। এবং শুধু তাই নয়, এখানে অনেক দল আছে, অনেক মত আছে, অনেক আদর্শ আছে। একটা সমাজে ভিন্ন আদর্শ থাকবে, ভিন্ন মত থাকবে, ভিন্ন দল থাকবে, এটা স্বাভাবিক। সকলের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি রাজনৈতিক দল, তারা কাউকেই শত্রু মনে করে না। বাংলাদেশের যারা নাগরিক, যারা বাংলাদেশের মানুষের যারা ভালো চায়, দেশের যারা ভালো চায়, যারা সুনাগরিক, তারা যে দলেরই হোক, যেই ধর্মেরই হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ সকলকেই ভালোবাসে। আমরা সবার কল্যাণ চাই। এজন্যই আজকে বাংলাদেশে ইসলামী আন্দোলনের পক্ষে একটি গণজাগরণ তৈরি হয়েছে। আমরা ইসলামের আদর্শের কথা এই জন্য বলি যে ইসলামী আদর্শ হলো পরীক্ষিত। সাম্য প্রতিষ্ঠায়, শান্তি প্রতিষ্ঠায়, নিরাপত্তা প্রতিষ্ঠায় ইসলামের আদর্শ হলো পরীক্ষিত। এজন্য আমরা ইসলামের সুমহান আদর্শের আলোকে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। এর অর্থ এই না যে এখানে যারা অমুসলিম আছে তাদের অধিকার রক্ষা করা হবে না, বরং ইসলাম তাদের অধিকার আরো বেশি সুরক্ষা করে। ঠিকই ঠিক না ভাই? ইসলামী শাসন আসলে অনেকে বলে নারীরা ঘরে ঢুকে যাবে না, নারীদের অধিকার প্রতিষ্ঠা করা হবে, তাদের সম্মান করা হবে, মানুষ অধিকার ফিরে পাবে। এই লড়াই ছিল বৈষম্য মুক্তির লড়াই, অধিকার আদায়ের লড়াই। অতএব আজকে যারা এই 5 তারিখের পট পরিবর্তনের পরে নতুন করে মানুষের অধিকার হরণ করছে, মানুষকে বিভিন্নভাবে পেরেশান করছে, তাদেরকে চিহ্নিত করে রাখতে হবে।
আজকে থানায় যে পুলিশ বাহিনী ভাইয়েরা আছেন গোটা বাংলাদেশে, তারা সঠিকভাবে কাজ করছে না। কেন করছে না? এরও যৌক্তিক কারণ আছে। তারা বিগত সরকারের লাঠিয়াল বাহিনী হিসাবে কাজ করেছে, তারা নৈতিকভাবে দুর্বল, যে কারণে তারা কাজ করতে পারছে না। আমি তাদের প্রতি অনুরোধ থাকবে, যারা চিহ্নিত অপরাধী তারা ছাড়া বাকিদেরকে আমরা সহযোগিতা করব। থানার পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা সঠিক দায়িত্ব পালন করেন, জনগণ আপনাদের পাশে থাকবে। এবং আমি আমাদের দলের নেতাকর্মীদেরকে বলবো, অন্যান্য দলের নেতাকর্মীদেরকে বলবো, পুলিশ ভাইদেরকে তাদের কাজ করতে দেন, তাদের পাশে দাঁড়ান, কারণ পুলিশ ছাড়া কিন্তু দেশ চলবে না। আজকে যে বিচ্ছিন্নতা চলছে, যে বিচ্ছিন্নভাবে যে সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের খবর আমাদের কাছে আসছে, চাঁদাবাজির খবর আসছে, দখলদারির খবর আসছে, এগুলো বন্ধ হওয়া দরকার। আমরা আগের অবস্থায় ফিরে যেতে চাই না। আমাদের দলের নেতাকর্মী সহ আমি সাধারণ ছাত্র এবং জনতাকে বলবো, চাঁদাবাজদেরকে রুখে দাঁড়ান। তাদের কোনো দলীয় পরিচয় নেই, যে দলেরই হোক তাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। দখলবাজদেরকে রুখে দাঁড়াতে হবে, সন্ত্রাসীদেরকে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি চলবে না। রাজনৈতিক কারণে কাউকে হয়রানি করলে তাকে চিহ্নিত করুন। আর যারা এখন থানায় থানায় পুলিশদেরকে জোর জবরদস্তি করে মামলা নেওয়ার জন্য বলা হচ্ছে, মিথ্যা মামলা নিতে পারবে না কোনো থানা, মিথ্যা মামলা আপনারা নেবেন না। কোনো রাজনৈতিক কারণে কাউকে মামলায় ফাঁসানো যাবে না। অতীতে সরকার যা করেছে এখনো যদি তাই চলে, তাহলে কেন এত রক্ত দেওয়া হলো, কেন এত ত্যাগ হলো, কেন এত প্রাণ গেল? আমার ছাত্র ভাইরা যেই বৈষম্য বিরোধী একটি সমাজ প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন সংগ্রাম করেছে, এটাকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের সুমহান আদর্শের আলোকে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে। আমরা সকল ইসলামী শক্তিকে এবং সকল দেশপ্রেমিক শক্তিকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আগামী নির্বাচন যাতে বাংলাদেশের জনগণ ভালো মানুষের পক্ষে একটি সরকার হয়, যাতে মানুষের পক্ষে সরকার হয়, জনগণের পক্ষে সরকার হয়, ফ্যাসিবাদী শক্তি যে চিরতরে নির্মূল হয়, সন্ত্রাসী শক্তি, চাঁদাবাজ, দুর্নীতিবাজ। দেখেন অতীতে যারাই ক্ষমতায় এসেছিল তারা কিন্তু পরীক্ষিত, তারা কি করতে পারবে তাদের নতুন করে বলার কিছু নাই। নতুন বাংলাদেশ আমরা দেখতে চাই। নতুন বাংলাদেশ দেখতে হলে নতুন শক্তিকে ক্ষমতায় আনতে হবে।
এই জন্যে ভালো মানুষ ঐক্যবদ্ধ হন, ভালো মানুষ ঐক্যবদ্ধ হয়ে ভালো মানুষের সরকার গঠনের জন্য আপনাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তাদের কাজের সমর্থন, তারা যত ভালো কাজ করে, ভালো কাজের সমর্থন আমরা অতীতে দিয়ে গিয়েছি, সামনেও দিয়ে যাব ইনশাআল্লাহ। তাদের হাতকেও শক্তিশালী করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।